দুনিয়া বড় ধোকা, দুনিয়া বড় পাষাণ, দুনিয়া বড় রাক্ষস, রাক্ষস বড়। আপন সন্তান এরকম একটা দুইটা না, অগণিত ঘটনা। দাফনও যদি করে থাকে 2 বছর 4 বছর পরে, আজকে ঝামেলা, কালকে ব্যস্ততা, পরশু এই এই সেই করে করে একদিন বাপের স্মৃতিও নাই, মায়ের স্মৃতিও নাই, সংসারে আর কোনো আলোচনা নাই, আমার দাদার কথা আর আজ আলোচনা নাই, আমার দাদার বাবার কথা আজ আর আলোচনা আছে কিছু? ওই আমার ফ্যামিলিতে তো নাই। আমার দাদার ইন্তেকালের 12 বছর 14-15 বছর পরে আমার দাদা বড় জমিওয়ালা ছিলেন, গ্রামের মধ্যে সম্পদশালী ছিলেন। আমার জ্যাঠা এখনো বাইচা আছে। আমার জ্যাঠারে আমি বলছিলাম, জ্যাঠা আমার দাদা তো সব কিছু জোগাইয়া গেছে, আপনি আমার দাদার আমলের একটা কিছু আমার একটু দেখান, যেটা আমি দেখবো আমার দাদার স্মৃতি। একটা নুনের বাটি, লবণের বাটি দেখান আছেন। আমার জ্যাঠা চোখের পানি ফেলে বলছিল, কায়দা দিছে জ্যাঠা। আমার বড় জ্যাঠা, বাবার বড় ছেলে উনি, দাদার বড় ছেলে, উনি বলছে, না ভাতিজা, তোমারে দেখাইবার মতো কিছুই আমার কাছে নেই। 15 বছরের ব্যবধানে সন্তান, সংসারের মানুষগুলো তাদের বাবার স্মৃতি সব সরাই দিছে, কিচ্ছু নেই। এই তো দুনিয়া। এই সোফাইটা পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ দিয়েও যদি বানায়, পরবর্তী 20 বছর না 10 বছরের ব্যবধানে এটা আর ওই ঘরে থাকবে না। মজবুত হলে কি সে কইব এই মডেল এখন আর চলে না, ঠিক কিনা বলেন? কইডি হালাও হালাও, আরে তোর বাপে বানাইছে বেটা, কষ্ট করে বানাইছে রে ফুত, আরে থো বেটা আব্বাই বানাইছে, কি আব্বা বানাইল, যেগুলো এখন চলে না এগুলো লইয়া বয়ে থাকলো নাকি? এটার নাম তুমি। খাট থাকবে না, সোফার স্মৃতি থাকবে না বাপ, বিল্ডিং এর স্মৃতি থাকবে না, ইট বালু আর সিমেন্টের স্মরণ করবে না, কাঠ পালং আর বাজার সদাইয়ের স্মরণ করবে না, টিকে থাকবে না। কিন্তু যদি সেজদা দিয়ে থাকেন, স্ত্রী আর সন্তান যদি সেজদা দিয়ে থাকে, তো সেজদা, জিকির, তেলাওয়াত, আল্লাহর বন্দিগি, খোদার কসম জান্নাত পর্যন্ত পৌঁছে। এটা কোনোদিন ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, পুরাতন হবে না, সেটা বিস্মৃত হবে না, হারিয়ে যাবে না, মুছে যাবে না, সেটা চলতেই থাকবে একেবারে জান্নাত পর্যন্ত। এজন্য কিছু যদি করে যান নিজের জন্য বা স্ত্রী সন্তানের জন্য, তো বন্দিগির ব্যবস্থা করে যান, ইবাদতের ফিকির করে যান। ছেলে নামাজি, আপনার জিন্দিগি দুনিয়াতেও সার্থক, আখেরাতে। মেয়ে নামাজি, পর্দানশীল, দুনিয়াতেও কামিয়াব, আপনি আখেরাতেও কামিয়াব। আপনিও লাভবান, ওরাও লাভবান।